নমস্কার বন্ধুরা, সিরিয়ালের সাতকাহন চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ সাতকাহন স্টার জলসার সব থেকে জনপ্রিয় ধারাবাহিক চিরসখা, যেটা এখন কোর্টের কেস চলছে। লক্ষ্মীমণি দেবীকে আজকে দেখ আজকে দেখানো হলো। কমলিনী যিনি উকিল, লক্ষ্মীমণি দেবীকে অনেক প্রশ্ন করলেন। অবশ্য মাঝে মাঝে চন্দ্রের উকিল অবজেকশন করছিল, সেটা তো ধোপে টিকলো না। তবে হ্যাঁ, লক্ষ্মীমণি দেবীর সত্যি কথাও মুখ থেকে বার করে নিলেন কমলিনীর উকিল যিনি। আর এটাও হলো যে সোহিনীকে দরকার হলে কোর্টে আনা হবে। সোহিনীর কথাটাও পর্দাফাঁস হয়ে গেল কোর্টের সামনে। সোহিনী অবশ্যই এখানে চন্দ্রের উকিল অনেকবার বাধা দেবার চেষ্টা করেছিল এই সব কথা প্রসঙ্গ না আনতে, কিন্তু কমলিনীর উকিলের কাছে সেটা তো টিকলো না ধোপে। তো কমলিনীর উকিল যিনি, তিনি তো সব প্রশ্ন করলেন লক্ষ্মীমণিদিকে, কৌশলে সব প্রশ্নের উত্তরও বার করে নিলেন। এইবারে দেখা যাক সোহিনী কখন কোর্টে আসে, সেই আশায় থাকবো। আর কোর্টে এসে সোহিনী সত্যি বলে না চন্দ্রের পক্ষে বলে সেটাও দেখার। আর তারপরে দেখা গেল ঘরের দৃশ্যে সব বসে আছে, বর্ষা সবাইকে চা দিচ্ছে, কমলিনী বেরোচ্ছে। সেই সময় শাশুড়ি মা প্রশ্ন করে, কোথায় যাচ্ছ? তো চন্দ্রও বলল যে তুমি কোথায় যাচ্ছ? তখন কমলিনীর উত্তর যে আমি যেখানেই যাই, এখন কোর্টে কেস চলছে, এখন তোমাদের সঙ্গে তো আমার কোনো মানে প্রশ্নের জবাব দেবার আমার বাধ্যকতা নেই। তো বলে কেন? তো শাশুড়ি মা বললো এই বাড়ি এক বাড়িতে থাকতে কি করে বলেন এই লক্ষ্মী দেবী, এই মহিলা এক বাড়িতে এক বাড়িতে কার বাড়িতে থাকে? কি এত বয়স্ক মানুষ কি করে ভুলে যান যে এই বাড়িটা তো এখন কমলিনীর, তো কমলিনীর বাড়িতে উনি থাকছেন, তো তাহলে কি করে বলেন এইসব কথা? সে যাই হোক, কমলিনীও খুব ভালো করে জবাব দিল। বর্ষা অবশ্য অপমান করবার চেষ্টা করেছিল, কিন্তু সেটা তো হলো না, ওর অপমানে তো আর কিছু হবে না। আর এদিকে কুর্চিকেও অপমান করবার চেষ্টা করলো বর্ষা, তো কুর্চিও জবাব দিল ভালো, বলল যে বললো আপনার বর্ষা বললো আপনার স্বামী তা আপনার নিয়ে অনেক রকম কথা বলেছে। তো কুর্চি বললো তুমি কি ওইখানে ছিলে নাকি? আর আমার স্বামী কি ভগবান নাকি? ও যেটা বলবে সেটাই সত্যি, সবাইকে মেনে নিতে হবে। তবে মিঠি আজ ওর বাবাকে খুব ভালো জেরা করেছে। মিঠি বলে দিয়েছে যে তোমার কোনো কথাই আমরা বিশ্বাস করি না। এটা চন্দ্রের কাছে পরিষ্কার যে ছেলে মেয়েদের বুবলাইকে হাত করতে পারলেও মিঠি বাবিলকে পারবে না। আর সব থেকে ভালো হচ্ছে ক্যারেক্টার হচ্ছে মিঠিল আর ওই কুর্চি, ওরা কিন্তু মোক্ষম জবাব দিয়েছে। তারপরে কমলিনীকে কমলিনী ফটোগ্রাফি যখন শুনলো যে ফটোগ্রাফি করতে যাচ্ছে, তো সেই সময়ও নানা রকম কটূক্তি।
কটূক্তি করলো, বাজে মন্তব্য করলো। তবে কমলিনীও বলেছে যে আমিও আপনারা আমার শান্তশিষ্ট কলোনি মানে কমলিনীকে ভিতরে আগুন জ্বালিয়ে দিয়েছেন, এখন আমি ওই আগুনে সবাইকে পুড়িয়েও দিতে পারি। হ্যাঁ, তো বললো আপনি অনেক আমার উপরে কড়া শাসনে রেখেছেন, অনেক আমার উপরেও, আমি সব মেনে নিয়েছি, আপনি আমার মা বাবার সঙ্গে বাজে ব্যবহার করেছেন, আমি সব মেনে নিয়েছি, কিন্তু এইবারে যদি আমাকে বেশি এমনিভাবে আমাকে সব সময় যদি আপনারা উত্ত্যক্ত করেন, তো আমি কোর্টে আর একটা কেস করব যে আপনারা আমাকে সবসময় নির্যাতন করছেন, মানে নিগ্রহ করছেন। এইটা শুনে তো থমকে গেল, থমকে গেলেন লক্ষ্মীমণি দেবী। এইবারে ওরা মানে বেস্ট উইশেস দিল যে তুমি খুব ভালো ফটোগ্রাফি করো। বন্ধুরা, আগামী দিনে আমরা দেখতে পাবো যে কমলিনী কলকাতার বাইরে কোথাও ফটোগ্রাফি করতে গেছে, তো ওইখানে ওদের যেটা দর্শকদের কাম্য আর কি, স্বতন্ত্রের সাথে কমলিনীর খুব ভালো একটা মুহূর্ত দেখতে পাবেন, লাভলি মোমেন্ট আপনারা দেখতে পাবেন, যেগুলো দর্শকরা সবসময় চায়। তারপরে আগামী দিনে কোর্টে কী হবে। তবে একটা কথা আমি বলবো, এই কেসটা এত সব হবারই ছিল না, এই কেসটা তো ধোপেই টিকবে না। এই কেসটা তো জেতা কেসকে যদি হারিয়ে দেয় মেকার্সরা, তো দর্শকরা খুব আহত হবে। আর এটা একদম কমলিনীর সপক্ষেই যাবে এই কেসটা। দেখা যাক কী হয়, এবার মেকার্সরা জানে। তবে হ্যাঁ, এটা বলবো যে যদি জেতা কেসকে হারিয়ে দেয় আর চন্দ্রকে কমলিনীর সাথে থাকতে বাধ্য করে, এটা তো অবশ্য কোনো কোর্টেই পারবে না, যদি ডিভোর্স নাইও হয় তো কমলিনীকে পারবে না একসাথে রাখতে, কিন্তু যদি এটা করে মেকার্সরা, তো সিরিয়ালের টিআরপি চলে যাবে। আর আমরা দর্শক হিসাবে চাইব কোনো মতেই যেমন টিআরপি না যায় সিরিয়াল, সে এবারে মেকার্সরা জানেন। হ্যাঁ, আগামী দিন অপেক্ষায় থাকবো সোহিনী কোর্টে আসবে মেয়েকে নিয়ে, দেখা যাক কি হয়। তবে একটা কথা, সোহিনীর মেয়ের কলেজ সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেটে বাবার নামটা দেখছে না কেন? তাহলেই তো কোর্টের কাছে সব পরিষ্কার। কিংবা ডিএনএ টেস্ট করাচ্ছে না কেন? তাহলেই কোর্টের কাছে সব পরিষ্কার। সে যাই হোক বন্ধুরা, আমরা তো অপেক্ষায় থাকবো কমলিনী যেতে, চন্দ্রের মুখোশ খুলে হার হোক আর তার সঙ্গে বর্ষাও কিছুটা জব্দ হোক। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর নিচে কমেন্ট করে জানাবেন যে আপনারা এই সিরিয়ালের মধ্যে আর কি কি দেখতে চান। সেই হিসাবেই তো মেকার্সরা বানায় না, দর্শকের পছন্দ মতোই সিরিয়াল বানায় মেকার্সরা। আজ এই পর্যন্তই বন্ধুরা, কাল আবার নতুন সাতকাহন, নতুন চিরসখার সাতকাহন নিয়ে ফিরে আসবো। বাই।